মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। মহান আল্লাহ জানিয়েছেন ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন যে বিপদগুলো তোমাদের উপরে এসে পড়ে, যে ভাইরাসগুলো তোমাদেরকে অ্যাটাক করে, যে মহামারীর কবলে তোমরা বন্দী হও, মহান আল্লাহ জানিয়েছেন ফাবিমা কাসাবাত আইদিকুম, মহান আল্লাহ জানিয়েছেন ওগুলো তোমাদের দু হাত দিয়ে কামাই করার ফল, তার মানে ওগুলো আসলে তোমাদের পাপের ফল। তো কদিন আগে গেল 31st night, 31শে ডিসেম্বরের রাত, মানে জানুয়ারির প্রথম রাত। আপনি খবর রাখেন, মদের দোকানে এত ভিড় হয়েছে, 500 টাকার মদ 1500 2000 টাকায় বিক্রি হয়েছে। ফের বি লাইনে যারা ছিল তারা সব পায়নি।
এই কমিউনিটির জন্য এটা তো লজ্জার।
এত আনন্দ তোমার কিসে লেগেছে?
31st night বলেন, জানুয়ারি ফার্স্ট ডে অফ জানুয়ারি বলেন,
আর জানুয়ারি মাসে জানুয়ারি মাসের এই পিকনিক টিকনিক এটা সেটা বলেন, এত আনন্দ কিসের? আপনি জিজ্ঞেস করুন হুজুর ইসলামে আনন্দ নেই?
ইসলাম কি নিরানন্দের ধর্ম?
আমি বলছি না, ইসলাম নিরানন্দের ধর্ম না, ইসলাম ভালোবাসার ধর্ম, ইসলাম মহাব্বত বিনিময়ের ধর্ম, ইসলাম সহমর্মিতার ধর্ম। সুবহানাল্লাহ। আরেকটু মন খুলে,
ইসলাম গরিবকে সহায়তা করার ধর্ম। ইসলামের ভিতরে যত আনন্দের দিন আছে
সমস্ত আনন্দের দিনে দেখবেন ত্যাগের ব্যবস্থা আছে। খেয়াল করেন আপনারা, ত্যাগ ভোগ নয়।
12টা 15টা ছেলে এক জায়গায় হয়ে রান্না বান্না করে ওরা পিকনিক করলো, সারা রাত বক্স বাজালো, সারা রাত ড্যান্স দিল, সারা রাত নাচলো,
ভোরবেলার দিকে দুটো খাওয়া দাওয়া করে সকালবেলা মাইক বন্ধ করতে চলে এলো। এর ভিতরে কোনো ত্যাগ আছে? আরে হ্যাঁ না, জোর করে বলবেন,
ত্যাগ আছে?
ইসলামে যে আনন্দ আছে, ইসলামের আনন্দের ভিতরে দিয়ে রেখেছেন।
আল্লাহ ত্যাগের ব্যবস্থা। সুবহানাল্লাহ এখন বলবেন না পরে? আপনাদের গতি বলো খুব একটা ভালো ঠেকতেছে না। আর একটু আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ বলুন না। শ্রোতাদের ফিডব্যাক ভালো হতে হবে বক্তার জন্য। ঈদ উল ফিতর 30 দিন রোজা রাখার পরে ঈদের দিন একটু আনন্দ আছে না? আছে? কি চ্যাম্পিয়ন ব্যবস্থা ইসলামের, আপনি ভাবতে পারেন? হে আল্লাহর বান্দা, 30 দিন রোজা রেখেছো, আজকে তুমি আনন্দ করবা। আনন্দ করবার আগে ফেতরার টাকাটা গরিবের হাতে তুলে দিয়ে ঈদগার ময়দানে যে আনন্দ করো। ত্যাগ না ভোগ?
ঈদুল আযহা, হে আল্লাহর বান্দা, তুমি আনন্দ কিছু করতে পারো,
তবে ঈদের নামাজ পড়েই পশুর গলায় ছুরি দিয়ে ওর গোশত বার করে গরিবের গোশতটা তার বাড়িতে পৌঁছে দিয়ে তারপরে আনন্দটা করো। সুবহানাল্লাহ বলবেন না? আপনি দেখান আমার ইসলামের কোন আনন্দের দিনে ত্যাগের ব্যবস্থা নেই। বিয়ে বিয়ে, ওরে সর্বনাশ, ইসলাম সেখানেও বলে রেখেছে, বলে রেখেছে তুমি বিয়ে করবা, তোমার আশপাশের কিছু লোক বলো, সেখানে ধনী গরিবের বিবেচনা করো না, আশপাশের যতটা লোক বলা সম্ভব সবাইকে বলো, কাউকে বাদ দিয়ে কারোর বলো। এখানে এক ঘর বললে দু ঘর টপকে পাঁচ ঘর টপকে আবার একজনকে বললে, এরম না।
যতদূর বলা সম্ভব তোমার পাড়া প্রতিবেশী নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে তুমি কাজ করো। আত্মীয় স্বজন যা নেবে নিকটতম, কে ধনী আর কে গরিব এইটা দেখবা না।
প্রতিবেশী যাদেরকে নেবে ওরা সবাই সবাই যেন তোমার কাছের মানুষ হয়। এখানে ধনী গরিবের কোনো বিবেচনা। বলুন বলুন। রসুলুল্লাহ তার যত জিন্দেগিতে যতগুলো বিয়ে করেছেন, প্রত্যেকটা বিয়েতে রসুলুল্লাহ ওলিমা করেছেন। আর একটু মন করে বলুন, কি বলেছি বলুন, ওর নাম কি? ওয়ালিমা, যেটার বাংলাতে আপনারা বলেন বউ ভাত। কি বলেন? কি বলেন? বউ ভাত। অ্যাকচুয়াল ইসলামে না বউ ভাত বলে কিছু নেই। ইসলামে যেটা আছে ওর নাম কি? বিয়ে করেছো, আনন্দের দিন, ঠিক আছে, মানুষকে কিছু খাইয়ে দাও। সুবহানাল্লাহ বলবেন না? ত্যাগ না ভোগ? ইসলামে আপনি একটা আনন্দ দেখান যেখানে ত্যাগ নেই, শুধু ভোগ আছে।
হ্যাঁ, আনন্দের এমন কোন দিন আছে যেখানে ভোগ আছে, কোনো ত্যাগ নেই? বলুন, আমার বলে বোঝান।
যেসব জোয়ান যুবক ছেলেরা 31st night পালন করে, ডিসেম্বরের 31 তারিখের রাত উদযাপন করে, মানে নববর্ষের নাইট যারা উদযাপন করে,
আপনি বলুন ওরা যে কায়দায় উদযাপন করে ওদের ভিতরে কোনো ত্যাগ আছে? এই জন্য তো শরিয়ত হারাম করে দিয়েছে। যে ছেলেগুলো ডিজে বাজিয়ে, বক্স বাজিয়ে, গান গেয়ে, ড্যান্স দিয়ে, মেয়ে ছেলে দিয়ে নাচিয়ে পিকনিক করতেছে, ওদের ভিতরে কোনো ত্যাগ আছে? ওরা পিকনিক করার দিন গরিবের হাতে 10টা টাকা তুলে দেয়। এই জন্য হারাম। এরপরে মদ আছে, গান আছে, নারীবাজি আছে, আরো আরো অন্যান্য জি ড্যান্স আছে, এই জাতীয় যত হারাম আছে ওসব গল্প তো আলাদা। যা হয় আনন্দের জন্য সবগুলো হারাম। নাচ হারাম, ড্যান্স হারাম, ডিজে বাজানো হারাম, গানের তালে তাল দেওয়া হারাম, মদ হারাম, নারীবাজি হারাম। এতগুলো হারাম যেখানে এক জায়গায় হচ্ছে, সেই মজলিস তো শরীয়ত কখনো জায়েজ বলে অনুমোদন দিতে পারে না। ছেলেরা যারা আছে দক্ষিণ, এটা বামুনিয়া তাই তো? বামুনিয়া তো, বামুনিয়া। আমি কে আমার দিকে দেখবার দরকার নেই। আমার এই কথাগুলো যদি দিন সম্মত হয়, কোরআন সম্মত হয়, ইসলাম সম্মত হয়, আমি পায়ে ধরে বলছি, নববর্ষকে কেন্দ্র করে এই হারাম কাজে লিপ্ত হয় না।
তুমি যে মুসলমানের বাচ্চা তুমি জানো না, একদিন বেধর্মীরা ইসলামটাকে মুছে দেওয়ার জন্য
এই নাচ গান আর ড্যান্সের আয়োজন করেছিল। তুমি মুসলমানের বাচ্চা, তুমি জানো না?
ওরা হাজার চেষ্টা করে যখন ইসলামকে রুখতে পারছিল না,
মুসলমানদের হাত কেটে নেয়, পা কেটে নেয়, চোখ উপড়ে দেয়, কান কেটে দেয়, নাক কেটে দেয়, কোন কোন মুসলমানদের জীবনে মেরে দেয়। ফের ভি ফের ভি মুসলমানরা কালেমা ছাড়িনি, দিন ছাড়িনি, ইমান ছাড়িনি, ইসলাম ছাড়িনি। আর একটু মন খুলে বলুন না। আরে বাবা, আপনাদের মন অন্যদিকে দিলে হবে না, আপনাদের মনটা আমার দিকে থাক। ঠান্ডা একটু আছে, কিন্তু ঠান্ডার তুলনায় আপনাদের সুবহানাল্লাহর গতি অনেক কম। আর একটু গতি বাড়ান, যদি আমার কাছে দুটো কথাও শুনতে হয়। আমি শুরুতে সময় একদম লস করিনি, ভূমিকাও করিনি আজকে। কারণ এইটা যখন কম সময় ওয়াজ করব তখন আর ভূমিকা করা না, সময় কেন লস করবো কেন জনগণ?
জি,
মুসলমানদের উপরে কম অত্যাচার হয়নি। হযরত সুমাইয়াকে মারতে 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 ওরা শহীদ করে দিল।
রসুলের প্রিয় সাহাবী হযরত আম্মারের বাবার মাকে, বাবা ইয়াসির আর আম্মা সুমাইয়াকে ওরা মারতে মারতে শহীদ করে দিল।
আম্মারকে ডেকে বলল, আম্মার, তোমার বাবা মা শহীদ হয়ে গেছে, এখন তোমার পালা। হযরত আম্মার ইবনে ইয়াসার বললেন, আমার বাবা মা যদি ইসলামের জন্য শহীদ হতে পারে, তো আম্মারও ইসলামের জন্য নিজের জীবনকে কোরবান করে দিতে পারে। আর একটু মন খুলে, তোমাদের যেটা করার তোমরা করো, আর আমার যেটা করার আমি সেটা।
আম্মার ইবনে ইয়াসার পরিষ্কার বলেছিলেন, তোরা আমাকে মেরে আমার সব কেড়ে নিতে পারবি,
কিন্তু আমার কাছ থেকে ইসলামকে কেড়ে নিতে পারবি না। আমার জীবন দেব, আমার ঈমান দেব না।
আমার জীবন দেব, আমার ভিতরে লুকিয়ে থাকা ইসলামটা আমি দেব না।
দেয়নি তো আম্মার। ওই আম্মার ইবনে ইয়াসার, আপনি জানেন উনি শহীদ হলেন সিফফিনের যুদ্ধে। কোন যুদ্ধ বলুন? কোন যুদ্ধ? সিফফিন।
হযরত আলী ওনার জানাজা পড়াচ্ছিলেন। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তম সাহাবী হযরত আম্মার ইবনে ইয়াসারের লাশটা যখন হযরত আলীর সামনে চলে এলো, ও বাবাজিরা ভাইরা, লাশটাকে সামনে রেখে হযরত আলী বক্তব্য দিলেন। বক্তব্যের সঙ্গে সঙ্গে হযরত আলীর চোখ দিয়ে টপ টপ করে পানি গড়িয়ে পড়ছিল। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তম সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সিফফিনের ময়দানে দাঁড়িয়ে, আম্মার ইবনে ইয়াসারের জানাজা নামাজের ময়দানে দাঁড়িয়ে রাসূলুল্লাহ সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত জনমণ্ডলীকে বলেছিলেন, হে উপস্থিত জনমণ্ডলী, অবশ্যই তোমরা মনে রাখো, দুনিয়ায় যদি তোমরা কোন জান্নাতি মানুষের চেহারা দেখে তোমাদের চোখকে ঠান্ডা করতে চাও, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তম সাহাবী হযরত আম্মার ইবনে ইয়াসারের চেহারার দিকে তাকাও, এই মানুষটা নিশ্চিত আল্লাহ তাআলা আল্লাহ পাকের দয়ার একজন জান্নাতি মানুষ।
আম্মার ইবনে ইয়াসার। যাই হোক, আমি এখানে আম্মারের জীবনী বলতে বসিনি। আম্মারের বাবা মা দুজনেই শহীদ হলো দুশমনদের হাতে। মুসলমানদের উপরই কি অত্যাচার,
বেলালের মতো সাহাবীর উপরে কি কঠিন অসহনীয় দুঃসহনীয় নির্যাতন।
এরপরেও হযরত বেলাল কোনোদিন ঈমান দেয়নি তো। আজকের মুসলমানদের ঈমান তো 3 টাকার ব্যবধান। কত? হ্যাঁ, 3 টাকা হলেই মুসলমানের ঈমান চলে যাবে। তো দৃষ্টান্ত দিতে বললে আমি খুব সুন্দর করে ছোট ছোট করে দৃষ্টান্ত দিয়ে আপনাদের বোঝাতে পারবো। যেমন তখন ঈমান দিয়ে দেবে।
কিন্তু সাহাবীরা তাদের জীবন ছিল এমন জীবন, সব দিয়েছেন, সাহাবারা ঈমানটা দেননি।
আর একটু মিলেমিশে সময় বলেন,
সব দিয়েছেন তারা, ইসলামটা দেননি।
আল্লাহু আকবার। এখন আমরা সব রেখে দেব, ঈমান দিয়ে দেব। এই জন্য তো আমরা আল্লাহর সাহায্য পাইনি। বলুন, এই করোনা কালে ইমানদারদের কিসের টেনশন?
তুমি ইমানদার, তোমার করোনা যদি হয়ও, মহামারীর কবলে যদি পড়েও যাও, তোমার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেবেন।
জোর করে বলেন, আল্লাহ। কে মাফ করবেন? কথা ওই পর্যন্ত মনে রাখুন, যেটা বলছিলাম ওটা ক্লিয়ার করে নিই। এত মারধর, অত্যাচার, জুলুম, নিপীড়ন, অবিচার চালিয়েও ইসলাম বন্ধ করা যায়নি। যত মার খেয়েছে তত ওদের ইমান চাঙ্গা হয়েছে। একটু মন খুলে আপনি মেরে কারোর রুখতে পারবেন না। এই কথাটা লিখে রাখুন। কোন কাজে না মেরে কারো কারো, বরং মারতে মারতে একদিন দেখা যাবে না সব হাতছাড়া হয়ে গেছে। আমার কথা বুঝতে পারতেছেন কি আমি জানি না।
এটাই যুগে যুগে না একদম একটা বাস্তব ছবি, একটা কি বলবো বাস্তব চিত্র।
আপনাদের ঘুম পাচ্ছে নাকি? তো ঠান্ডা পড়ছে তেমনি তো এটা ঠান্ডা পড়বার মতো একটা টাইম নাকি? একটু তাকবীরের আওয়াজ দেবেন আমার সঙ্গে, নারায়ে তাকবীর। আর একটু আওয়াজ দিয়ে নারায়ে তাকবীর, আরো আওয়াজ দিয়ে নারায়ে তাকবীর। সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান।
হাজার চেষ্টা করেও যখন ইসলামকে রোখা যাচ্ছিল না,
নেতাগুলো সব এক জায়গায় বসলো। Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Rabia, Abul Aswad ibn Kalda, Nadr bin Haris, As ibn Wail, Walid ibn Mughira, একদম আরবের যে কটা সেরা নেতা ছিল সবগুলো এক জায়গায় বসলো। বসে ওরা একটা মিটিং করলো।
সেই মিটিং এ অনেক কথাবার্তা উঠে এলো,
যার ভিতরের একটা কথা বলছি।